এই পায়েসটা হচ্ছে আমন্ড আর খেজুর গুড় দিয়ে পায়েস, তাই রঙটা সাদা নয়, এরকম। এর জন্য আমি নিয়েছিলাম বেশ খানিকটা গোবিন্দভোগ চাল। এবার চালটাকে ভালো করে ধুয়ে নেব। তার আগে কয়েকটা কিশমিশ দিয়ে নিলাম এর মধ্যে। চালটাকে ধুয়ে অল্পক্ষণ রেখে দেবো। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম এলাচ আর তেজপাতা। এলাচ আর তেজপাতা না দিলেও হতো, যেহেতু গুড় পড়বে তাই এদের টেস্টটা থাকবে না তেমন একটা। তবে আমি আমন্ডটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল তাই আমন্ডটা দিলাম। আপনারা আমন্ডটা না দিয়ে কাজু দেবেন, আমার কাছে কাজু ছিল না। আমন্ডটা দেওয়ার জন্য টেস্টটা খারাপ হয়নি, কিন্তু একটু অন্যরকম হয়েছে। অন্যদিকে দুধ ফুটছিল, অনেকটা দুধ ফুটিয়ে রেখেছিলাম, যে পরিমাণ লাগবে দুধ সেটা দিয়ে নিলাম। ওই যে বলেছিলাম না আমন্ডগুলো বাড়িতে অনেকটা ছিল তাই দিয়ে নিয়েছিলাম, এই আমন্ডগুলোকে গুঁড়ো করে রেখেছি। এদিকে পায়েসটা যখন অনেকটা হয়ে গেছে তখন এর মধ্যে থেকে তেজপাতাগুলোকে তুলে ফেলে দেব আর ওই আমনটাকে এর মধ্যে মিশিয়ে দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেব। আর এই সময় যদি দুধ অল্প হয়ে গেছে মনে হয় তাহলে বাকি দুধটা রেখেছি সেটাও একটু মিশিয়ে নেব। দেখুন আমনটা দিয়ে দিলাম, আর খানিকটা আমন্ড রেখেছি, ইচ্ছে হলে পরে দেব বা একটা কেক করেছিলাম তার সাথে মেশাবো। মিল্ক মেড দিলাম। যদি আমার কাছে আমুলের দুধ থাকতো, গুঁড়ো দুধ, তাহলে মিল্কমেড হয়তো দিতাম না, কিন্তু আমুলের গুঁড়ো দুধটা আমার কাছে শেষ হয়ে গেছিলো, ছিল না। আর এদিকে আরও একটু আমন্ড দিয়ে খেজুর গুড়টা দিয়ে নিলাম। আর যেই খেজুর গুড়টা দিয়ে নিলাম সেই রঙটা পাল্টে গেল, দেখতে পাচ্ছেন। আর আমনটা দেওয়ার পরেও রঙটা পাল্টে গেছে কেন? আমন্ডের খোসাটা না আপনারা দিলে একটু ছাড়িয়ে দেবেন। আমি যেহেতু আমনটাকে খোসা সমেত গুঁড়ো করে ফেলেছিলাম তাই রঙটা একটু অন্যরকম হয়েছে। আপনারা দিলে একটু ভিজিয়ে রেখে ওটাকে আপনারা খোসাটা ছাড়িয়ে দেবেন, তাহলে খেতে একই রকমই হবে, কিন্তু দেখতে আরও সুন্দর হবে, অনেকটাই সুন্দর হবে। আর গুড় দেবেন না, সেদিন যেদিন আমনটা বেটে সাদা আমনটা বেরোবে দেবেন, সেদিন চিনি দেবেন, আর উপর থেকে একটু কেশর আর একটু পেস্তা ছড়িয়ে দেবেন। আজকেও আমি পেস্তা ছড়িয়ে দিয়েছি, কারণ পায়েসের উপরে পেস্তা ছড়িয়ে দিলে আমার ভালো লাগে দেখতে আর খেতেও।